চলছে জাকসু নির্বাচনের ভোট গণনার কাজ, কিন্তু এরই মাঝে এক হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে এই ক্যাম্পাসে। ভোট গণনার কাজ করতে এসে মৃত্যুবরণ করেছেন বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস। আজকে সকাল আটটায় তিনি তার হল, তিনি প্রীতিলতা হলের পোলিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন গতকালকে, এবং আজকে তিনি তার হলের যে ভোট গণনা, সেই ভোট গণনা করার জন্য সকাল আটটা নাগাদ সিনেট ভবনের যে নির্বাচন কমিশন রয়েছে সেই নির্বাচন কমিশনের তিনি এসেছিলেন ভোট, তার হলের যে ভোট সেই ভোট গণনা করতে। তবে তিনি হলের সেই ভবনে ঢোকার পরে সেই ফ্লোর তৃতীয় তৃতীয় তলার সিনেট সিনেটের যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে ঢোকার সময় তিনি সেখানে অসুস্থ হয়ে পড়ে যান এবং তারপরে তাকে তাৎক্ষণিকভাবে সাভারের এনাম মেডিকেল কলেজে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেছেন। তিনি চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তার বিভাগের সভাপতি জানিয়েছেন যে গতকালকে সন্ধ্যা ছয়টা নাগাদ সারাদিনের ভোট গ্রহণ শেষে জান্নাতুল ফেরদৌস বাড়ি ফিরে যান এবং আজকে সকালে তার হলের যে ভোট গণনা, সেই ভোট গণনার জন্য তাকে আবারও ডেকে আনা হয় এবং এই পরিস্থিতিতে সকাল ডেকে আনা হয় এবং তার পরপরই কিন্তু আসলে তিনি সকাল ভোট ভোট গণনার কাজে এসে তিনি আসলে মৃত্যুবরণ করলেন এবং তারপর পর তার মরদেহ ক্যাম্পাসে আনা হয়েছিল। তার যে হল প্রীতিলতা হল, সেই প্রীতিলতা হলে কিছু সময় রাখার পর তার শ্বশুর বাড়ি পান্তুয়া এলাকায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেখান থেকে তার মরদেহ আবারও ক্যাম্পাসে আনা হচ্ছে এবং তার মৃত্যুর পরপরই কিন্তু আসলে একরকম শোকের আবহ তৈরি হয়ে যায় সেই ভোট গণনার কাজ সিনেট ভবন হচ্ছিল সেই জায়গাটিতে এবং অনেকেই তখন দেখা যায় যে তাদেরকে কান্নাকাটি করতে দেখা গেছে এবং শোকের যে আবহ সেটি কিন্তু আসলে তখন সেই মুহূর্তে পুরো সিনেট ভবনেই ছড়িয়ে পড়ে।